বান্দরবানের থানচি উপজেলার বলিবাজারে সম্প্রতি অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত তেরো ব্যবসায়ীর পাশে দাঁড়ালেন থানচি উপজেলা বৌদ্ধ ভিক্ষু সংঘ পরিষদ। রবিবার সকালে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের হাতে মোট একান্ন হাজার টাকা তুলে দেন তারা। নবনির্মিত বাজার সেট প্রাঙ্গণে এককালীন অনুদান বিতরণ করেন বান্দরবানের থানচি উপজেলা বৌদ্ধ ভিক্ষু সংঘ পরিষদের সাধারণ সম্পাদক ও করুণা শিশু সদনের পরিচালক ভদন্ত উ গান্দামালা মহাথেরো। এ সময় তিনি বলেন, প্রাকৃতিক দুর্যোগ বলে কয়ে আসে না। আগুন, পানি, বাতাস, প্রাকৃতিক আবহাওয়া, অক্সিজেন মানুষের সবসময় প্রয়োজন রয়েছে। এটি না থাকলে মানুষ ও পৃথিবীর কোনো জীব বেঁচে থাকা সম্ভব হতো না। এখন থেকে সতর্কতা অবলম্বন করলে কেবল প্রাকৃতিক দুর্যোগ হতে রক্ষা পাওয়া যাবে। অনুদান প্রদানে উপস্থিত রুমা উপজেলার অগ্রবংশ অনাথালয় পরিচালক ভদন্ত উ নান্দিয়া মহাথেরো বলেন, ধর্ম যার যার, মানবিকতা সবার। প্রাকৃতিক দুর্যোগ, অসহায় অনাথ শিক্ষার্থীর পড়াশোনায়, অসুস্থ নরনারী, সমাজের অসহায় গরিব হতদরিদ্র মানুষের পাশে পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ ভিক্ষুরা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। জগতের সকল প্রাণীর সুখে থাকার জন্য আমরা সর্বদাই কাজ করে যাচ্ছি। এই সময় বলিপাড়া বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত উ আচিং আ ভিক্ষু, কেঁচুপাড়া বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত উ পইয়া ওয়া ঈশা মহাথেরো, মংনাই পাড়া বৌদ্ধ বিহারের অধ্যক্ষ গুনা বংশ মহাথেরো উপস্থিত ছিলেন। উল্লেখ্য, পঁচিশ অক্টোবর মধ্যরাতে বলিবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে তেরোটি দোকান পুড়ে ছাই হয়ে যায়।